বাবা, সেই নীল। শুনু রেগে যাবে। শুনু আজকেও বলেছে, মা বাবার সব কিছুতে নীল কেন? আমিও লাল পছন্দ করি, তা বলে কি আমার সব লাল? এক কালারের? বাবা, 799 টাকা লেখা যায়।
আমি তো এক কালারই করি। এই তো লেখা থাকে, থাকে না আমার? না, বড় হয়ে গেছে।
হ্যাঁ হবে, কিন্তু কালারটা এরকম ম্যার ম্যার করছে কেন?
পিওর কটন পুরো, কিন্তু সাইড কাটা নাই, দেখো সাইড কাটা নেই।
কালার ঠিক আছে, কিন্তু ইসে ডিজাইন, হ্যাঁ সাইড কাটা না থাকলেই তো ইসে হয়ে যায়, চেপে থাকে।
এটা ডিসকাউন্ট দিয়ে তিন
দেখি ধরো। আর এটা কি?
টিকিট খোলা রাখবে।
<laughs>